আমরা দুনিয়ার মোহমায়ায়, দুনিয়ার এই ক্ষণস্থায়ী সম্পদের প্রতি আচ্ছন্ন হয়ে আমরা আল্লাহর পথ থেকে অনেক অনেক দূরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে যোজন যোজন দূরে আমরা সরে আছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنما هذه الحياة الدنيا متاع وإن الآخرة هي دار القرار। সূরা মুমিন আয়াত 39। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما هذه الحياة الدنيا متاع। ও দুনিয়ার বান্দারা, তোমরা জেনে রাখো, এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার যে সমস্ত সম্পদ তোমরা দেখতে আছো, তোমাদের সামনে পিছনে, ডাইনে বামে, উপরে নিচে যত সম্পদ তোমরা দেখো, إنما هذه الحياة الدنيا متاع, এই সমস্ত সম্পদগুলো হলো প্রতারণার বস্তু, এগুলা ভোগের বস্তু, এগুলা ক্ষণস্থায়ী, এগুলা পচে যাবে, গলে যাবে, ড্যামেজ হয়ে যাবে, একদিন নষ্ট হয়ে যাবে। كل من عليها فان, এই সমস্ত সম্পদগুলো একদিন ধ্বংস হয়ে যাবে, একদিন লীন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে এই সমস্ত সম্পদগুলো। وإن الآخرة هي دار القرار। আর আখেরাতের যে সমস্ত সম্পদ রয়েছে, মুমিন বান্দাদেরকে, ইমানদার মুসলমানদেরকে, আল্লাহর মাহবুব বান্দাদেরকে আল্লাহ পাক যে জান্নাত দান করবেন, সেই জান্নাতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وإن الآخرة هي دار القرار। সেই আখেরাতের জান্নাতের সুখ, শান্তি এবং সম্পদ এগুলো হলো চিরস্থায়ী, এগুলা লয় নাই, ক্ষয় নাই, এগুলা ড্যামেজ হবে না, নষ্ট হবে না। পেয়ারে হাজরিন, অথচ এই দুনিয়ার এই সামান্য হীন হায়াতের যেই সমস্ত সম্পদগুলো নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, এগুলার প্রতি আসক্ত হয়ে আমরা আখেরাতকে ভুলে আছি।